ও মানসী, তোমার জন্য চোখে স্বপ্ন এঁকেছি, কালিদাস হয়ে প্রেমের কবিতা লিখেছি। ও মানসী, তোমার জন্য আমি পাগল হয়েছি, দেবদাস হয়ে প্রেমের নেশায় মজেছি। কাজে মন বসে না, রাতে ঘুম আসে না, কাজে মন বসে না, রাতে ঘুম আসে না, তোমাকে যে সত্যি সত্যি ভালোবেসেছি। ও মানসী, তোমার জন্য চোখে স্বপ্ন এঁকেছি, কালিদাস হয়ে প্রেমের কবিতা লিখেছি।